দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ্য মায়ের ইজ্জতেরই দামে কেনা মাটিতে মিশে আছে রক্ত পণা দেশটা লক্ষ্য মায়ের ইজ্জতেরই মাটিতে মিশে আমার শহিদার রক্ত বোনা সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হল বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হল বিদেশিদের চরণ চাটা ধ্যেষ্ঠা নয় তোকারও বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা ধ্যেষ্ঠা নয় তোকারও বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা এদেশের মাটি থেকে গন্ধ ওই কালেবার এদেশের আকাশ চুয়ে রয় দাঁড়িয়ে কত মিনার এদেশের মাটি থেকে গন্ধ ওই কালেবার এদেশের আকাশ চুয়ে রয় দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে উঠা আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে উঠা সে দেশের আকাশেতে নাস্তিকতার ঘনা ঘটা দেশটা তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের বল না কাকে ছেড়ে কাকে রেখে বলবো কথা বল না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা তো নাচের পুতুল মার্কিন হলো খোটা তো নাচের পুতুল মার্কিন হলো আসল খোটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আজ দাদার লাগি মাথা বেথাম যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আজ দাদার লাগি মাথা বেথাম আসলে মদের হলো বদ্ধ কপাল ফাটাম আসলে মদের হলো বগ্নসিবার কপাল ফাটা তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা ওরা নয় বন্ধু সাথী মদের দুঃখের সময় ইহুদির এজেন সেজে কাম দেব ওরা ভোটের সময় ওরা নয় বন্ধু সাথী মদের দুঃখের সময় ইহুদির এজেন সেজে মমতাই উতলে ওটে ঝরে পড়ে অশ্রু ফুটা ধীরজাতিরি শত্রু ওরা এ দেশে হতে ওদের হটা ধীরজাতিরি শত্রু ওরা এ দেশে হতে ওদের হটা দেশটা নয় তো কারো বাপের ভিটা